হ্যাঁ বন্ধু, ভাগ্য লিখা তোমরা হয়তো এই ভিডিওটির দুশো পঞ্চাশ নাম্বার পর্ব দেখেছো, কিন্তু দেখো এই পর্বতেই এমনও কিছু নোংরামো জিনিস বলা হয়েছে। এই ভিডিওতে তোমাদের বলবো যে কি নোংরা কথা বলেছে। দেখো এই ছোট বাচ্চা মেয়েটি মা ও দাদির সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেটাও জানে না। হ্যাঁ, এগুলো দেখেই তো আমাদের পরিবারের সন্তানগুলো এইভাবে ব্যবহার করবে। আর দেখো এখানে মায়ের কথা শোনে না, আর এদিকে এই মেয়েটি দেখো বাবার কথা শোনে না। আসলে সত্যি দেখো এই ছোট ছোট বাচ্চাগুলো কিভাবে বাবা এখানে কাজ করা ওই ল্যাপটপটার উপরে জল ঢেলে দেয়। হ্যাঁ, তার বাবা এখানে একটু মেন্টাল ছিল, কারণ এই ছোট বাচ্চা মেয়েটি তো এখানে ভুল করে হয়তো ঢেলে দিয়েছে, কিছু বুঝতে পারেনি, কিন্তু তার বাবা পাগল চোদা কিছু বোঝে না। আর একদিকে দেখো তার দাদিমা কিভাবে ফোন তুলে এখানে এর নাতনির, এই ছোট বাচ্চা মেয়েটির, আর এর মা এই মেয়েটিকে শাসন দিচ্ছিল, খুব ভালো কথা। কিন্তু এই ছোট বাচ্চা মেয়েটি মায়ের মুখের উপরে কথা বলছে, বলছে আমার যেটা ইচ্ছা আমি সেটা করব। আর এখানে সব জিনিসপত্র ভেঙে ফেলছিল, কিন্তু তখনই চলে আসে তার দাদিমা। আর তার দাদিমা এসে এখানে কিভাবে নিজের মাকেও এখানে অপমান করে আর বলছে, তুই যদি নিজের মেয়েকে এতই ভালোবাসিস তাহলে তোর মেয়েকে ছেড়ে কেন দিয়েছিলিস বল। তখনই তার মা, মেয়েটির মা কিছু বলতে পারে না। আর এদিকে দেখো দেখায় আবার এই মেয়েটির বাবা তাকে কীভাবে বকাচকা দেয়, কিন্তু একটি বাইরে থেকে ছেলে এসে বলছে, আরে এটা কি, এই ছোটো বাচ্চাটির মেয়ের উপরে এত রাগারাগি করলে হয় নাকি? কারণ দেখতে পাচ্ছ গ্রামের পার্শ্ববর্তী মানুষগুলো শুনতে পাচ্ছে যে একটি ছোট বাচ্চার উপরে কতটা টর্চার করা হয়। কিন্তু এদিকে দেখো এই পুচকি মেয়েটি এতটাই শয়তান হয়েছে যে মা বাবা দাদি দাদুর সঙ্গে কীভাবে কথা বলতে হয় সেটাও শিখেনি। কিন্তু এগুলো থেকেই তো আমাদের বাচ্চাগুলো শিক্ষা পাবে। তাই জন্য বন্ধু সিরিয়াল দেখাটা ভালো নেই। অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে শেয়ার করো।